আসসালামু আলাইকুম। তো দেখেন আজকে হাজব্যান্ড ভুড়ি নিয়ে আসছে। তো ভুড়ি খাইতে চাইছিলাম, তাই সে ভুড়ি নিয়ে আসছে। তো প্রতি বছর তো দেশে থাকলে কোরবানির ভুড়ি খাওয়া হয় নিজেদের গরুর, তো এবার আর তা খাওয়া হয়নি সৌদি আরব বসে, এর জন্যই সে ভুড়ি নিয়ে আসছে। তো আজ তো একটা গরুর ভুড়ি নিয়ে আসছে। তো এখানে পরিষ্কার করা কিন্তু অনেক কষ্ট, ভুড়ি পরিষ্কার করা। তো এখন কি আর করার, বিদেশে একা একা। তারপরে এই ভুঁড়িগুলো কিন্তু একাই পুরো পরিষ্কার করলাম, পুরো 4.5 ঘন্টা লাগছে এই পুরো একটা গরুর ভুঁড়ি পরিষ্কার করতে। তো দেখেন কি সুন্দর করে ভুঁড়িগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন রান্না করাই শুধু বাকি আর খাওয়া বাকি। তো বিদেশ কিন্তু এত সহজ না, খুবই কষ্টের জীবন। এখানে সবারই কাজ করে খেতে হয়, যার যার কাজ তার তার করেই খেতে হয়। তো স্বামী হোক স্ত্রী হোক সবাই কিন্তু এখানে পরিশ্রম করে, এখানে কোনো কাজের লোক নাই বা কিংবা হেল্প করারও কোনো লোক নাই। তো এইটাই হলো মেন আসল কারণ। তো এই ভুঁড়ি কিন্তু মানে ভালো করে পরিষ্কার না করলে গন্ধ আসে, আর সবার হাতে ভুঁড়ি পরিষ্কার করা কিন্তু খাওয়াও যায় না। এখন আমার এই যে ভুঁড়ি পরিষ্কার করা শেষ, এখন আমি এগুলো সব পরিষ্কার করে প্যাক করে রাখবো। আল্লাহ হাফেজ।